এ ছি, এসব কি দেখছো তুমি?
না মানে ভাবি, ঘাঁটতে ঘাঁটতে এসব এসে গেছে।
মিথ্যা বলছো কেন? তুমি তো ইচ্ছে করেই ওসব ভিডিও দেখছো আর গিটার বাজাচ্ছ, আমি দেখিনি মনে করেছো?
ভাবি তুমি আসবে একটু সিগন্যাল দিবে না?
সিগন্যাল দিলে কি আর তোমার কুকর্ম ধরতে পারতাম?
কাউকে বলো না প্লিজ।
তা না হয় বললাম না, কিন্তু এসব কি ঠিক হচ্ছে?
ভাবি কি করব, থাকতে পারি না যে, এভাবে ক্ষীর বের করতে সে মজা লাগে।
এখন মজা পাচ্ছ, কিন্তু পরে এর ফল বুঝতে পারবা। বয়স তো কেবল পনেরো থেকে ষোলো বছর, হুলুলুর এখনই যে অবস্থা।
তোমার কথা ঠিক বুঝলাম না ভাবি।
আসলে তোমারটা তুলনামূলক ছোট, তার উপর তোমার যেভাবে হাতের প্রেশার পড়ছে তাতে এটা আরও ক্ষতিগ্রস্ত হবে।
বলো কি ভাবি, ছোট মানে? আমারটা তো সাড়ে তিন ইঞ্চির মতো, দিন যাবে আরও বড় হবে।
আসলে পঁচিশ বছর বয়স পর্যন্ত মানুষের হুলুলুলু বৃদ্ধি পায়, সেই হিসাবে তোমারটা আরও বাড়তো, কিন্তু বাড়বে না। এর কারণ হলো অতিরিক্ত হাতের ব্যবহার।
তাহলে তো মুশকিল। আচ্ছা ভাবি, যদি এতটুকুই থাকে তাহলে কি কোনো সমস্যা আছে?
আসলে বাংলাদেশিদের গড় সাইজ পাঁচ ইঞ্চি, অন্যান্য দেশের তুলনায় ভারতীয় মহাদেশে এমনিতেই সাইজ একটু ছোট। আর এর অন্যতম কারণ হলো হাতের ব্যবহার। যদিও সাইজ ছোট হলেও কোনো সমস্যা নেই, শক্তি আর সময়টা বেশি থাকলেও তিন ইঞ্চি দিয়েও মজা দেওয়া সম্ভব।
ভাবি হাতের ব্যবহার না করে তো থাকা যায় না, তাহলে এখন আমি কি করব।
করো, তবে পরিমাণ মতো, সপ্তাহে একদিন, তাও সজোরে চাপ দেয়া যাবে না, আলতোভাবে কাজ সারতে হবে। অতিরিক্ত এই কাজ করলে একসময় দেখবে ঠিকভাবে শক্ত হবে না, আবার শক্ত হলেও বেশিক্ষণ খেলতে পারবে না।
তাহলে তো বিপদ। আচ্ছা ভাবি, সাইজ বড় করার কোনো উপায় নেই?
আছে। প্রথমত হাতের ব্যবহার কমাতে হবে। দ্বিতীয়, যাদের মনে হচ্ছে ক্ষতি হয়েছে তাদের রাতে ঘুমাতে যাওয়ার আগে সরিষার তেল আলতোভাবে মালিশ করতে হবে। এ সময় হাতের বৃদ্ধ আঙ্গুল ও তর্জনী দিয়ে ওকে চিহ্নর মতো করে গোড়ার দিক থেকে মাথার দিকে চুষে আনতে হবে। ভুলেও মাথার দিক থেকে গোড়ার দিকে যাওয়া যাবে না। এ সময় মন চাইবে ক্ষীর বের করতে, কিন্তু বের করবে না, কারণ তাতে লাভের থেকে ক্ষতি বেশি হবে। এভাবে এক মাস করতে পারলেই সাইজ ও শক্তি দুটোই ঠিক হয়ে যাবে।
ওহ ভাবি, তুমি ফ্রিতে আমার একটা বিরাট উপকার করলে।
আমার কাজই উপকার করা, বিনিময়ে তোমরা শুধু লাইক, শেয়ার ও লাভ you Tina ভাবি লিখে কমেন্ট করলেই আমি খুশি।